এইভাবে পলির ভিতরে ঢুকিয়ে রাখি যাতে নষ্ট না হয়। দাঁড়ান দেখাচ্ছি। আমার প্রত্যেকটা জিনিস এগুলো মানে আমি যখন বুঝি যে গহনা পরা সৌন্দর্য, মেয়েদের একটা বোঝার বয়স আছে না, যে এই বয়সটার সময় মেয়েরা বোঝে যে তার সুন্দর লাগে কোনটা, ঠিক তখন আমি এগুলো কিনছি। দেখেন এটা কত সুন্দর। এটা আমার অনেক আগের, মনে হয় 3 থেকে 4 বছর আগের এই জিনিসটা। এটার সাথে কানের দুলটা আছে, দেখেন কত সুন্দর এটা। এটা পরলে আমার মনে হয় আসলেই সুন্দর লাগে। আমি আসলে কখনো সেইভাবে পইরা দেখি নাই যে এটা পরলে কীরকম লাগে। এটার সাথে কানের দুলটা, এটা দেখেন কত সুন্দর। আসলে এগুলো পরলে না খুব সুন্দর লাগে। আমার এগুলো শখ নাই, আমি কখনো পরি না, শাড়িও পরি না, তাই এগুলো শাড়ি বা আনকমন কোনো ড্রেসের সাথেও পরা যায়, খুবই সুন্দর। তা আমার এগুলোর হচ্ছে কালেকশন, অনেক অনেক কালেকশন, মানে যেগুলো জাস্ট আমি রেখে দিয়েছি। এই যে কানের দুলটা, এটা ঝুমকাটা, তো অনেক সুন্দর সুন্দর জিনিস প্রত্যেকটা আমার হচ্ছে আলাদা আলাদাভাবে আমি এভাবে হ্যাঁ পলি করে রেখে দিয়েছি। এটার ঝুমকাটা দেখেন, দেখেন কত সুন্দর। মানে এই ডিজাইন, মানে এটার ভিতরেই, ও আমি বলতে ভুলে গেছি, আমি প্রত্যেকটা জিনিস এক এক দিন, আমার বাসা হচ্ছে 12-তে, মিরপুর 12, এখান থেকে আমি প্রত্যেক দিন যে কোনো একটা জিনিস কেনার উদ্দেশ্যে যাইতাম। যেমন আজকে আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, এখন মনে মনে ভাবতাছি যে একটা রিলসে বা ভিডিওতে এরকম একটা জিনিস দেখছি, কানে পরা ভালো লাগছে, কি করব, গুছিয়ে গিয়ে আপনার পুরা হচ্ছে 10 নম্বর ঘুরে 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 ঘুরে, আমি কিন্তু আবার গায়ে সব মার্কেট ফুটপাত থেকে করি, 10 নম্বর হোপ মার্কেট আছে ওইখান থেকে করি। তো আমার এগুলো সব কালেকশন হোপ মার্কেটের, ঘুরে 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 কিনতাম। দেখেন এই জিনিসটা কত সুন্দর। এগুলো আসলে আমি কখনো বেরও করি না, পরিও নাই। তো তবে আমার জিনিস কি, এগুলো যে এত বছরের জিনিস কেউ বুঝতে পারে না। আমি সব জিনিস যত্ন সহকারে রাখি, যদিও কিছু না থাকে তারপরও দেখেন এই পলির ভিতরে করে আমি যত্ন করে রাখি, তারপরও জিনিসগুলো যত্ন সহকারে রাখার চেষ্টা করি। আসলে মানুষও ঠিক এরকম, আপনি যে কোনো জিনিস যত্ন সহকারে রাখার চেষ্টা করলে বা যত্ন করলে সে আপনাকে কখনোই ছেড়ে যাবে না। দেখেন এটা, এটা কত সুন্দর, দেখেন সাদা সাদা দেখা যাচ্ছে, দূরে নিয়ে দেখি, দেখছেন কত সুন্দর। তো এই জিনিসগুলো আমি খুব শখ করে ঘুরে ঘুরে যখন একটা জিনিস আমি কিনি জাস্ট এক ব্যবহার করার জন্য যে এটা এখন পরবো বা কিছু, তখন আমি খুব যত্ন সহকারে কিনি এবং যত্ন সহকারে রাখি। যদিও আমার এগুলো একদিনের বেশি, একবারের বেশি ব্যবহার করা হয় নাই, মানে এটা কোনো ইর না যে ব্যবহার একবারের বেশি করি না বা এরকম না, মানে আমার শখ কম আছে না, মেয়েদের শখ থাকে। দেখেন গাইস এটা কত সুন্দর, এটা কি উল্টা ধরলাম না, ঠিক আছে। এটার ভিতরে একটা পাথর বসানো আছে হোয়াইট কালারের। তো দেখেন কত সুন্দর লাগে এটা পরলেও। এটা পরলে গলাটা জুড়ে থাকে, জাস্ট গলাটা জুড়ে থাকে, দেখেন কত সুন্দর। কিন্তু আমি এরকম মানে একটা মানুষ যে এগুলোর কিছুই আমার পরতে ভালো লাগে না, পরি না, কখনো আমি ট্রাই করে দেখিনি। এটার কানের দুল হচ্ছে এটা, দূর থেকে দেখাই, কেন যেন লাইটটা সাদা সাদা দেখা যাচ্ছে। এই যে এটার কানের দুল এটা, এই যে এটা আমার কাছে এত ভালো লাগছে যখন এগুলো কিনছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তা এটা আমার কাছে দেখেন কার কাছে কোনটা আছে, আমার কাছে অনেক অনেক কালেকশন আছে। তো আর একটা দুইটা দেখাবো, বেশি দেখাবো না। এই কানের দুলটা দেখেন কত সুন্দর। এগুলো এখন আমার মনে হয় না মার্কেটে খুঁজলে সহজে পাওয়া যাবে। গাইস দাঁড়ান, এটার সাথে একটা টিকলি আছে দেখাবো, আগে এটা দেখাই। দেখেন প্রত্যেকটা জিনিস কত সুন্দর। আসলে আমি আজকে ভিডিও করতে বসে দেখতেছি এগুলো এত সুন্দর, আগে আমি ভাবি নাই এগুলো আসলেই এত সুন্দর জিনিসগুলো। এই দেখেন কত সুন্দর জিনিসগুলো, আসলেই অনেক সুন্দর। এই সেটটার সাথে একটা টিকলিও আছে, জাস্ট কখনোই মাথায় দেইনি, আজকে দিয়ে দেখি কেমন লাগে। এই এটার সাথে ওই যে দেখাইলাম ওই কানের দুলটা, জাস্ট সেম এরকম কানের দুল। এই দেখছেন কত সুন্দর, এটা খুবই খুবই সুন্দর। আসলে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। এটা আলাদা রাখি, টিকলিটা থাক মাথায়। মেয়েদেরকে টিকলি পরলে আসলেই সুন্দর লাগে, মানে খুব ভালো লাগতাছে। আজকে ফার্স্ট ট্রাই করলাম তো। এটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে বড় হচ্ছে শাড়ির সাথে পরার জন্য। আমি বুঝতে পারতেছি না এটা কবে কিনলাম, কেন কিনলাম, জাস্ট আমি তো কখনো শাড়ি পরি না। এই যে এটা দেখেন, এটা হচ্ছে জাস্ট গলার এখানে পরে, এটা কিসের সাথে পরে সেটাও আমি জানি না। এগুলো মনে হয় শাড়ি, থ্রি পিস, এই সব কিছুর সাথেই পরা হয়। দেখেন কত সুন্দর, আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আমি এখন একা একা দেখে ভাবি যে এই জিনিসগুলো আমি কিনলাম কিভাবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখে দেখে ঘুরে ঘুরে, আর ইনশাল্লাহ কোনো জিনিস নষ্ট হয় না। আমার কাছে যেরকম মানুষও যত্নশীল, সেরকম সব জিনিসও হয়েছে আমি খুবই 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 যত্ন করি। দাঁড়ান, পুরানো দিনের কিছু স্মৃতি দেখাই। স্মৃতিগুলো হচ্ছে এই দুইটা চুড়ি, খুব স্মৃতিময় জিনিস। আমাকে বলছে এখন গিয়ে তুমি চুড়ি কিনবা, আমি এখন গিয়ে চুড়ি আনছি। কিন্তু চুড়িগুলো হচ্ছে আমার হাতে মনে হয় লাগতে চায় না, একটু ছোট টাইপের। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান, ইস, পেঁচাইয়া এই জিনিসটা আমাকে একজন গিফট করছে। মানুষকে হচ্ছে তার বয়ফ্রেন্ড গিফট করে, তার বন্ধু গিফট করে। তো এই জিনিসটা আমাকে গিফট করছে এক আপু, ভাবিও বলা যায়, সে আমাকে গিফট করছে। আসলে খুবই সুন্দর। সে হচ্ছে এটা সৌদি হজ করতে গিয়েছিল, তখন এটা নিয়ে আসছে আমার জন্য, আরও অনেক কিছুই আনছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি আমার ভালো লাগার জিনিস ঠিক এভাবে যত্ন করে রেখে দিই। এটার বয়স হবে 3 বছর। দেখেন কালার কোলার এত সুন্দর চকচক করে, আমি কখনো মানে সেভাবে ইউজ করি না। আসলে আমি এগুলো রেখে দিই দেখার জন্য। আমার কাছে ব্যবহার করার থেকে দেখতে খুবই খুবই ভালো লাগে। এই যে দেখেন, আগে আমি এই ঘড়িগুলো ইউজ করতাম। আগে আমি এই ঘড়িগুলা আমার কাছে খুবই পছন্দের জিনিস ছিল এই ঘড়িগুলা। জানি না এখন পরলে কীরকম লাগে। আগে আমি এই ঘড়িগুলো ব্যবহার করতাম। দেখছেন কত সুন্দর। আজকে মনে মনে ভাবলাম জাস্ট এই ব্যাগটা আমার হাতে পড়লো হঠাৎ করে। এই যে দেখেন এই ঘড়িগুলো ইউজ করতাম, এই ঘড়িগুলো এখনও ইউজ করা যায়, খুব সুন্দর। আমার কাছে মানে খুবই সিম্পল জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। একবারে গর্জিয়াস লুক, গর্জিয়াস জিনিস সেগুলো আমার কাছে ভালো লাগে না। তো অন্য আর কিছু কালেকশন দেখাই ঘড়ি, এটা খুব আগের মডেলের, মানে যেটা দেখতাম সেটা ভালো লাগতো সেটাই কিনতাম। এটাও খুব আগের মডেলের।
এগুলো খুলে দেখাবো না। এইগুলো হচ্ছে, এটা প্রায় 2 বছর আগের কিনা, 2 থেকে 3 বছর আগের কিনা। তো হঠাৎ একদিন একটা ড্রেসের সাথে মনে হলো এটা কিনি, কিনে যে রেখে দিছি, জাস্ট একবার ব্যবহার করছিলাম, রেখে দিছি। আর মানুষ ঘুরতে যায়, কোনো একটা জায়গায় যায়, পরে যায়। আমার এই ধরনের কোনো অভ্যাস নাই, খুবই কম, তাই আমার পরা হয় না। এটা আরও অনেক আগের যে জিনিসগুলো আমার, <laughs> এটা আর খুলবো না। তো সবাই ভালো থাকবেন। সব জিনিসগুলো, সব কালেকশনগুলো দেখাইলাম, জাস্ট আমার কাছে খুবই ভালো লাগছে। আমি দেখাই কোনটা বেশি ভালো লাগছে। এটা আমার কাছে খুব ভালো লাগে, বেশি ভালো লাগে। এই যে এটা, এটা আমার কাছে খুব ভালো লাগে। মানে এটা আসলে বাস্তবে যদি কেউ দেখে গলায় পরা, সে বুঝতে পারবে এটা আসলে কত সুন্দর। দেখেন সুন্দর না? এই জিনিসগুলো খুবই সুন্দর। আমি 10 নম্বর ঘুরে ঘুরে দাম করতে করতে এর একটা জিনিস কিনতে মিনিমাম আমি 10 মিনিট সময়, সরি <laughs> 10 মিনিট না, 2 ঘন্টা সময় নিছি ঘুরতে ঘুরতে, ভাই আর একটু দাম কমে দিবেননি, ভাই আর একটু দাম কমে দিবেননি, তারপরে এগুলো কিনতাম। এটা আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগার একটা জিনিস। আর মাথার টিকলিটা, এই সেটের চাইতে আমার কাছে টিকলিটা বেশি ভালো লাগে। দেখেন এগুলো এইভাবেও পরা যায় না, সরি এইভাবে এভাবেও পরা যায়, কত সুন্দর। যাক, আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।